আসসালামু আলাইকুম, আমি সুমন বলছি, এক্সিকিউটিভ পার্টনার Easy Overseas. আজকের ভিডিও যে যেখানে বসে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতোই আজকে ছোট্ট একটা আপডেট দিব, যেটা হচ্ছে হাঙ্গেরি ভিসা সাফল্য, যেটা আসলে গত জানুয়ারি 2025 আসার পর থেকে 7 তারিখ থেকে আজকে 15 তারিখ, হ্যাঁ প্রতিদিনই আলহামদুলিল্লাহ ভিসার আপডেট দিচ্ছি।
জি।
তো এইটা নিয়ে হয়তো বা অনেকে একটু ঝামেলায় থাকতে পারেন যে এত ভিসা কিভাবে, কারণ যেই পরিমাণে জমা হয়েছে ওই পরিমাণে ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত জোর গলায় বলতে পারি 25 সালে কোনো রিজেক্ট নাই আমাদের। যতগুলা বই এখন পর্যন্ত পাইছি সবগুলাই ভিসা পাইছি। তো যদি একটু দেখাই, এটা হচ্ছে আজকের ভিসা। তো আমার সামনে যিনি আছেন সে সদ্য ভিসাপ্রাপ্ত, ইভেন তার বয়সও অনেক কম। তো সেইটা বাকিটা হচ্ছে তার কাছ থেকেই শুনি, তার ভিসা প্রাপ্তি বা তার কি তার অনুভূতি সেটাই। তো একটু আচ্ছা বলো।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি আজ। ভিসা বেরোইছে।
আচ্ছা, তোমার শর্টলি তোমার নাম, ইভেন কোথা থেকে আসছো, তোমার বাড়ি?
আমার নাম এমডি রবিন মোল্লা, বাসা মাগুরাতে।
মাগুরা।
জি, মাগুরা শ্রীপুর।
মাগুরা কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, তো তোমাদের ওইদিকের মানুষজন নাই বললেই চলে, তুমি প্রথম আমি আমাদের অফিস।
জি জি, আমি প্রথম।
হ্যাঁ আচ্ছা, তো পাশে যেজন আছে উনি তার বড় ভাই। তো পরিশ্রমটা দুইজনে মিলেই করছে, জমা দেওয়া থেকে শুরু করে প্রতিবারে নিয়ে আসছে। আর একটা ভিসা ইউরোপের সাফল্য সেটা একজনের হয় না, সবার চেষ্টাতেই হয়, এটা হচ্ছে বিষয়। আর তো আশা করব মাগুরার দিকের যারা আছেন, যারা ফাইল দেওয়ার জন্য চিন্তা করতেছেন, তারা আমরা ফাইল নিতেছি আজকে 15 তারিখ জানুয়ারি 2025। তো কোনো সমস্যা নেই, ফাইল নিতেছি। হাঙ্গেরি বন্ধ হয় নাই, ভিসা হইতেছে। ইভেন অনেকে বলছে ভিসা নাকি আর দিবে না, সেটাও কিন্তু সত্য না, কারণ ভিসা তো হয়েছে, তাই না?
ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে।
ভিসা হইতেছে। তোমরা কয়জনে জমা দিছিলে একসাথে?
আমরা একসাথে 17-18 জন জমা দিছিলাম।
18 জন জমা দিছিলা। তার মধ্যে থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যাদের সবার সাথে তো কথা হয়, যাদের সাথে কথা বলে সবাই তো ভিসা পাইছে।
হ্যাঁ জি। জি, সবাই ভিসা পাইছে, আমিও পাইছি আজ।
আচ্ছা, আজকে পাইছো। আচ্ছা আচ্ছা, তো এখন অনুভূতি কি, খুশি তুমি?
অনুভূতি অনেক, অনেক খুশি আমি।
আচ্ছা আচ্ছা, যাক, তো ঠিক আছে, আমরাও দোয়া করি ভালো থাকো। আর ইউরোপটা ফ্যামিলিরে যতটুকু সাপোর্ট দেওয়ার সেটা দিবা, এটাই আমরা চাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।